আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ফুচকা। ফুচকা তৈরি করতে যা যা উপকরণ লাগছে। প্রথমে নিয়েছি ডাবলি ভালো করে ধুয়ে সিদ্ধ করে, আর দিয়ে দিচ্ছি টুকরো করে সিদ্ধ করে রাখা আলু। এখন দিয়ে দিচ্ছি চটপটি মশলা, শসা কুচি, আর দিয়ে দেব ধনিয়া পাতা এবং কাঁচামরিচ কুচি। দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। তারপর আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফুচকা ফুচকার ভিতরে এই ডাবলিটা ঢোকাতে হবে। একটি হাত দিয়ে এটা ভালো করে ভাঙতে হবে, মাঝখানটা ভেঙে তারপরে ডাবলিটা ঢোকাতে হবে। এরকম করে সবগুলো আমি ভরে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আবার দেখিয়ে দিচ্ছি। আস্তে আস্তে আমি সবগুলো ভরে নেব। আর আমি তেঁতুলের মারটা আমি আগের নেক্সট একটি রেসিপিতে দেখিয়ে দেব আপনাদেরকে। তাহলে ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার ফুচকা। আপনাদের যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আরও নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। Thank you viewers, আসসালামু আলাইকুম।